সুপ্রিয় শ্রোতা, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আলোচনা করব কুমিল্লা বোর্ড 2019-এর প্রশ্ন নিয়ে। তো এই প্রশ্নে দুটি উদ্দীপক দেওয়া হয়েছে, অর্থাৎ চিত্র 1 এবং চিত্র 2। তো ক নম্বর প্রশ্নে বলা হয়েছে অ্যাডার কি, খ নম্বর প্রশ্নে বলা হয়েছে এম ইন্টু এম প্লাস সমান সমান এম ব্যাখ্যা করো, ওয়াই এর মান সত্য সারিতে দেখাও। ঘ নম্বর চিত্র 2 দ্বারা প্রতিনিধিত্বকারী গেট দিয়ে চিত্র 1-এর সমতুল্য সার্কিট বাস্তবায়ন করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। তো আমরা প্রত্যেকটা প্রশ্ন সলভ করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আশা করি এই ভিডিওটি দেখার পরে এই গাণিতিক সমস্যাটা থাকবে না। তো আমরা ক নম্বর প্রশ্নটা মুখে মুখে উত্তর করি। অ্যাডার কি? অ্যাডার হলো যে ডিভাইসের সাহায্যে যোগের কাজ করা হয় তাকে অ্যাডার বলে। এরপর একটা প্রমাণ দেওয়া হয়েছে যে M into M plus N সমান সমান এম ব্যাখ্যা করো। তো আমরা এটা প্রমাণ করব যে দেওয়া আছে M into M plus N সমান সমান এম। তো আমরা লেফট হ্যান্ড সাইডটা উঠিয়ে নেব যে M into M plus N. তো এম এর সাথে আমাদের এখানে গুণ আকারে আছে, সেজন্য আমরা প্রথমত গুণ করব এম ইন্টু এম, অর্থাৎ এম এর সাথে এম গুণ করলে ডাবল এম হবে, আর এম এর সাথে এন এর গুণ করলে এম এন হয়। তো একটা মৌলিক উপপাদ্যের একটা সূত্র আছে এ ইন্টু এ সমান সমান এ হয়। তো সে কারণে আমরা দুইটা এম থেকে একটা এম রাখবো, প্লাস এম এন। তো দুইটার ভিতরে এম থাকাতে আমরা এম কমন দেব। এম কমন দিলে এম এম এর ভেতরে ভাগ দিলে কি হয়, ওয়ান থাকে, প্লাস এখানে থাকে এন। তো আমরা একটা সূত্র জানি মৌলিক উপপাদ্যের যে ওয়ানের সাথে কোনো কিছু যোগ আকারে থাকলে, কোনো কিছু যোগ আকারে থাকলে বা কোনো চলক যোগ আকারে থাকলে তার মান হয় ওয়ান। তাহলে আমরা এই যে ওয়ান প্লাস এন এর মানটা ধরতে পারি ওয়ান। তাহলে এম এর সাথে ওয়ানের গুণ করলে এম থাকে। এটাই হলো রাইট হ্যান্ড সাইড প্রুফড। এরপরে গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ওয়াই এর মান সত্যক সারণীতে দেখো। তো ওয়াই এর মান আমাদের বের করতে হবে প্রথমত চিত্র হতে। চিত্র থেকে আমাদের ওয়াই এর মান বের করতে হবে। এখানে দুইটা ইনপুট লাইন দেওয়া হয়েছে। তো এ ইনপুটটা সরাসরি নর গেটের ভিতরে গেছে এবং পরে একটা বি ইনপুটটা নট গেটের ভিতর দিয়ে পরে নর গেটে ঢুকছে। তো এটা আমরা এ লিখব, নর গেটের আউটপুট যোগ আকারে আসে, তাহলে এ প্লাস বিটা বি not হবে, আর এখানে নর গেটের এই যে নট থাকার কারণে টোটাল একটা নট হবে। অনুরূপভাবে এই পাশে সেম একই জিনিস, অর্থাৎ এ প্লাস বি not তার নট, শেষেরটা অর গেট, তাহলে আমরা দুইটা আউটপুট যোগ করলে এখানে আউটপুট আসবে এ প্লাস বি not তার not plus A plus B not তার নট। তো এটাই আমরা লিখে নেব ক নম্বরে যে উদ্দীপকের চিত্র হতে পাই, চিত্র হতে পাই ওয়াই সমান সমান এ প্লাস বি not তার not plus A plus B not তার নট. তো এটাই আমরা এখানে চিত্র থেকে আমরা বের করছিলাম। তো সেই চিত্র থেকে আমরা এই ফাংশনটা জাস্ট এখানে উঠিয়ে নিলাম। এখানে চিত্র আঁকানো যাবে না, সরাসরি উদ্দীপকের যে ফাংশনটা সেই ফাংশনটা এখানে বসিয়ে নিতে হবে। নেওয়ার পরে সরল করে আমরা সত্য সারণীতে দেখাবো। তো এটা আমরা যদি এই সূত্রটা ভেঙে দিই, অর্থাৎ ডি মর্গান একটা সূত্র আছে এ প্লাস বি not সমান সমান কী হয়, A not into B not হয়। এখানে বি not সহ আমরা বি ধরবো আর একে আমরা এ ধরবো, তাহলে এ not be হয়, বি ডবল not হয়, plus A not into B double not হয়, একই সূত্র। তো আমরা জানি যে এ ডাবল not সমান সমান এ থাকে, তাহলে আমরা এখানে ধরতে পারি এ not be plus এখানে থাকে A not B double not থেকে আমরা বি রাখবো। তো একটা সূত্র আছে যে এ প্লাস এ সমান সমান এ থাকে, তাহলে একই ধরনের চলক যদি যোগ আকারে থাকে তাহলে আমরা লিখতে পারি একই চলক বা একই রাশি যদি আমাদের একই ধরনের থাকে তাহলে সেক্ষেত্রে আমরা একটা রাখতে পারি। এখানে A not B plus A not B, তাহলে দুইটা থেকে আমরা একটা বিবেচনা করতে পারি। তো এটাই হলো সরলীকৃত মান। তো এই সরলীকৃত মান আমরা এখন সত্যক সারণীতে দেখাবো। অতএব ওয়াইয়ের সরলীকৃত মান সত্যক সারণীতে দেখানো হলো। তো এখানে সত্যক সারণীর জন্য আমাদের প্রথমত কি করতে হবে, এটা ছক তৈরি করে নিতে হবে সত্যক সারণীর। ছকটা আমরা দুইটা ইনপুট যেহেতু ওখানে এভাবে একটা আমরা ছক তৈরি করে নেব। তো ফাংশন ইনপুট হলো দুইটা, এ এবং বি দুইটা ইনপুট, দুইটা ইনপুট হলে আমাদের সারি হয় চারটা। আমরা জানি যে এন সংখ্যক ইনপুটের জন্য 2 to the power n সংখ্যক সারি হয়। তো এখানে আমরা দুইটা ইনপুটের মান বসাবো, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, দুইটা 0 দুইটা 1। তো এভাবে আমরা বসাতে পারি, অথবা 0-র বাইনারি মান 0 0, 1-এর বাইনারি মান 0 1, 2-এর বাইনারি মান 1 1 0, 3-এর বাইনারি মান 1 1, এভাবেও আমরা মানটা বসাই। এখন আমাদের ফাংশনটা ছিল ওয়াইয়ের যে সরলীকৃত মান সেটা হলো এ not be. তো এই এ not beta আমরা এখানে এ নটের মানটা আমাদের এ নট এর মানের জন্য আমাদের আরেকটা ঘর করতে হবে। তো এখানে এ যে ইনপুট আছে এর ইনপুটটা বিপরীত করলে এখানে এ নটের মান পাওয়া যাবে। তো 0 আছে এখানে, এখানে 1 হবে, 0 আছে এখানে 1 হবে, 1 আছে এখানে 0 হবে, ওখানে 1 আছে এখানে 0 হবে। এখন আমাদের এ not be এর মানের জন্য আরেকটা ঘর করব, এ not be. তো এ নটের মানের সাথে আমরা বি এর মানটা গুণ করলে যা হবে সেটাই হলো এ not be এর মান। তো 0-এর সাথে 1 গুণ করলে 0 হয়ে যায়, 1-এর সাথে 1 গুণ করলে 1 হয়, 0-এর সাথে 0 গুণ করলে 0 হয়, আর 1-এর সাথে 0 গুণ করলে 0 হয়। তো এটাই হলো গ নম্বরের সত্যক সারণী। আশা করি সত্যক সারণীটি বুঝতে পারছেন। তো এরপরে আমরা ঘ নম্বর প্রশ্নে যাব। তো ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে চিত্র 2 দ্বারা প্রতিনিধিত্বকারী গেট দিয়ে চিত্র 1-এর সমতুল্য সার্কিট বাস্তবায়ন করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। আমরা চিত্র 2-এর প্রতিনিধিত্বকারী গেট হলো ন্যান্ড গেট দেওয়া আছে এবং চিত্র 1-এর সমতুল্য সার্কিট আমরা সরলীকরণ করে পাইছি এ not be. তাহলে আমরা ঘ নম্বর প্রশ্নের অ্যান্সারটা লিখতে পারি, গ হতে প্রাপ্ত ওয়াই সমান সমান এ not be. তো এটাকে নন গেট দিয়ে প্রকাশ করতে গেলে আমাদের কি করতে হবে, এটার উপর ডাবল not নিতে হবে। আর যেহেতু এখানে চলক দুইটা গুণেই আছে, অতএব আমাদের আর কোনো কিছু করার প্রয়োজন নেই, এখন চিত্রের মাধ্যমে দেখালেই হয়ে যাবে। এ এবং বি দুইটা ইনপুট নেব, এ নট বা এবং ন্যান্ড গেট দিয়ে তৈরি করতে হবে। তাহলে এ নট হবে, ন্যান্ড গেটের সকল ইনপুট একই হলে সেটা এ নট হয়, এর সাথে আমরা বি গুণ করব, গুণ করার পরে এ not be যে টোটাল not হবে এটা, এটাকে যদি আবার আরেকটা ন্যান্ড গেটের ভিতর প্রবাহিত করি তাহলে A not B double not হয়।
তো এটাই হলো চিত্র ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন। তো ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন। প্রশ্নটা আবার বলি, এখানে চিত্র 2 দ্বারা প্রতিনিধিত্বকারী গেট দিয়ে চিত্র 1-এর সমতুল্য সার্কিট বাস্তবায়ন করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। তো চিত্র 2 এর প্রতিনিধিত্বকারী গেট হলো ন্যান্ড গেট এবং চিত্র 1-এর সমতুল্য সার্কিট হলো আমরা পাইছি সরলীকরণ করে এ not be. তো আমরা জানি যে ন্যান্ড গেট হলো সার্বজনীন গেট, যে গেট দিয়ে মৌলিক গেট সহ অন্যান্য সকল সার্কিট বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলা হয়। অতএব চিত্র 2 এর প্রতিনিধিত্বকারী গেট দিয়ে চিত্র 1-এর সমতুল্য সার্কিট বাস্তবায়ন করা সম্ভব। তারপরে আমরা কি করলাম, গ থেকে প্রাপ্ত ওয়াই সমান সমান যে সরলীকৃত মানটা আমরা পাইছি সেই সরলীকৃত মানটা আমরা এখানে উঠিয়ে নিয়ে আসছি। সেটাকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করার জন্য আমরা দুইটা নট নিলাম। দুইটা নট নেওয়ার পরে এখানে যেহেতু চলক দুইটার ভিতরে গুণের সম্পর্ক আছে সেজন্য আমাদের কোনো সূত্র প্রয়োগ করার প্রয়োজন পড়েনি। অতএব আমরা এখানে দুইটা ইনপুট এ এবং বি এর ইনপুট টেনে নিলাম। নেওয়ার পরে এখানে এ নট করব আমরা, হলো ন্যান্ড গেটের সকল ইনপুট একই হলে সেটার আউটপুট হয় এ নট, এবং এটার সাথে আমরা বি যোগ করব। বি যোগ করলে এখানে বি এর সাথে বি এর মানটা যদি ন্যান্ড গেটের ভেতর যায় তাহলে গুণ হয় এ not be, তার নট হয়ে যায় এ নটের কারণে, এবং সেটাকে যদি আরেকটা ন্যান্ড গেটের ভেতর দেওয়া হয় তাহলে আমাদের আরেকটা কমপ্লিমেন্ট পাওয়া যায়। হ্যাঁ, তো এটাই হলো আমাদের ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন। তো এভাবে আমরা যদি লিখতে পারি তাহলে আমরা 4-এ 4 পাবো ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, এবং আমার ভিডিও দেখে যদি তোমাদের কিছুটা উপকার হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং অন্যান্য বন্ধুদের একটু শেয়ার করে দিও। ধন্যবাদ।